পড়তেছে, জামা পড়তেছে, সুন্দর জামা পড়তেছে।
হুম।
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর, মাশাআল্লাহ। তুমি রেডি? রেডি হয়েছে, অসে রেডি হয়েছে। আজকে সে যাবে আমাদের সাথে ন্যাশনাল ডেতে প্রথমবারের মতো। আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ভিডিওতে স্বাগতম। আজকে Sweden এর ন্যাশনাল day, তো আমরা যাচ্ছি সেখানে দেখি। এটা অর্ষার প্রথম ন্যাশনাল day celebration হবে, আমাদের সাথে থাকুন। সে ঘুমাচ্ছে। তুমি কি করো? তুমি এখানে ন্যাশনাল ডেতে আসি তুমি ঘুম করতেছ, কিভাবে হইব? ওরে বাবা রে, আল্লাহ রে, সবাইকে ন্যাশনাল day শুভেচ্ছা শুভেচ্ছা দাও। ওরে বাবা রে, বাবা রে বাবা, কে তুমি বন্ধ করে দিলাম। সবাইকে অনেক ধন্যবাদ যারা ভিডিওটা দেখেছেন। তো ওভাবে আসলে ন্যাশনাল day সেলিব্রেশনটা পুরোপুরি দেখা হয়নি, কারণ অর্ষাকে নিয়ে বেরোতে বেরোতে অনেক সময় লাগছে। ইনশাল্লাহ নেক্সট ইয়ার ওকে নিয়ে আসবো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি একটা সন্তানের বাবা হয়ে গেলাম, ওকে যেন ইনশাল্লাহ ভালোভাবে মানুষ করতে পারি। সবার থেকে দোয়া নিয়ে আবারও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।